আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য হচ্ছে খুব সুন্দর কিছু ড্রেস কালেকশন দেখাবো আপনাদেরকে এখন। আর আমি এখন আছি হচ্ছে ফরচুন মার্কেটে। এটা ঠিক মৌচাকের সামনের যে মার্কেটটা সেটা হচ্ছে ফরচুন শপিং মল লেভেল 3-তে হচ্ছে বাচ্চাদের হচ্ছে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। আর এই শপটার নাম হচ্ছে ফ্যাশন কিডস। তো সেখান থেকে হচ্ছে আপনাদেরকে হচ্ছে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু টপস, থ্রি পিস, তারপর হচ্ছে ঘাড়ারা সারারা হাবিজাবি যত কিছু আছে আর কি, কত নামেই তো ড্রেস আসলে এখন তৈরি হয়। তো এটা হচ্ছে ফরচুনে পেয়ে যাবেন, বেবি কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে ফ্যাশন কিডস এই শোরুমটা, এখানে হচ্ছে বাচ্চাদের প্রচুর ড্রেস আছে, মানে সাইজ অনুযায়ী ডিজাইন অনুযায়ী এক একটার হচ্ছে এক এক দাম। সো কোনোটা হচ্ছে 700, কোনোটা 600, 800, 900, 550, এই তো এরকম রেঞ্জের মধ্যে হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমামেরই হচ্ছে কটনের, যেহেতু এবারের ঈদটা হচ্ছে আমাদের সামারে পড়বে, সো সবাই কিন্তু কটনের ড্রেসটাই চুজ করবে। এখানে বাচ্চাদের ড্রেস ছাড়াও কিন্তু বড়দেরও অনেক ড্রেস আছে। এই যে কটনের মধ্যে কুর্তি, তারপর থ্রি পিস, বিভিন্ন টাইপসের ওয়ান পিস, হ্যাঁ রেডি ওয়ান পিসগুলো, বিভিন্ন টাইপের ড্রেস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন। তো আসলে এক একটার হচ্ছে এক এক রকম প্রাইস। তারপর হচ্ছে আপনারা এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে, দেন আপনারা হয়তো বার্গেনিং করে কিছুটা অনার করবে, এই তো নিতে পারবেন। আর হচ্ছে এখানকার ম্যাক্সিমাম ড্রেসগুলোই হচ্ছে সুতি। সো এটা কিন্তু আসলে অনেক ভালো একটা সাইট, কারণ হচ্ছে যেহেতু গরমে সুতি ছাড়া কোনো কিছু এভাবে পরে আসলে কমফোর্টও হয় না। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই ড্রেসগুলো কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ, এই ড্রেসটা কিন্তু খুব ভালো লাগতেছিল, একদম কটনের মধ্যে। আর বাচ্চাদেরকে কিন্তু আপনারা ম্যাচিং ড্রেসও নিতে পারবেন, বড়দের সাথে ছোটদের ড্রেস, ছোট বলতে একেবারে ছোট না, 7, 8, 10 বছরের বাচ্চাদের সাথে বড়দের মামের ড্রেসও হচ্ছে একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করলে পেয়ে যাবেন। সো এই শপটা হচ্ছে আপনাদের ফরচুন মার্কেটের ফ্যাশন কিডস হচ্ছে শোরুমে। এটা হচ্ছে লেভেল 3-তে, এক একটা ফ্লোরে আসলে হচ্ছে ফরচুনে বেবি আইটেম, তারপর ছেলেদের আইটেম, শাড়ি আইটেম, এক একটা ফ্লোরে হচ্ছে এক এক রকম। আর এখানে এসে জিজ্ঞেস করলে আপনাদের ফ্লোর ওয়াইজ বলে দেবে যে বাচ্চাদেরটা কোন ফ্লোরে, তারপরে হচ্ছে বড়দেরটা কোন ফ্লোরে, এভাবে করে আপনারা হচ্ছে কেনাকাটা করতে পারবেন। এটা একদম পিওর কটন ছিল, দাম 700-800-র মধ্যে।